যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ, ময়মনসিংহ জেলা ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ, ময়মনসিংহ জেলা শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সকলের সকলের প্রতি বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা বলতে চাই, পাঁচ আগস্ট আমাদের বুকের বুকের ওপর দিয়ে হয়েছে। পাঁচই আগস্টের আন্দোলন আমরা যদি রক্ত না দিতাম, আমরা যদি বন্দুকের সামনে না দাঁড়াতাম, তাহলে পাঁচ আগস্টের আন্দোলন সফল হতো না। আপনারা দেখেন, আপনারা চলছেন যে এই দেশের শ্রমিক শ্রেণী নেমে এসেছিল বিদায় পাঁচই আগস্টের আন্দোলন কিন্তু সফল হয়েছে। কিন্তু আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর এই শ্রমিকদের গায়ের, এই শ্রমিকদের রক্তের উপর দিয়ে আবার বেইমানি, আবার দুর্নীতি, আবার চাঁদাবাজি, আবার টেন্ডারবাজি, অন্য টেন্ডারবাজি শুরু হয়ে গেছে। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগের শেখ হাসিনার প্রাণের এবং দিলের এবং কলিজার সবচাইতে কাছে যে সন্ত্রাসী ছিল সে ছিল খন্দকার এনায়েতুল্লাহ। এই যে আমার ছোট ভাই রুবেল একটা কথা বলেছে যে আমি তেইশে অক্টোবর দাঁত ভেঙেছি, এই এনায়েতুল্লাহ আমাকে মামলা দিয়েছে। এই শ্রমিক অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ পরিবহন বিভাগ সম্পাদক রুবেল হাওলাদার তার একটি দাঁত ভেঙেছে। তাকে এনায়েতুল্লাহ মামলা দিয়েছে, গাড়ি চালানোর মামলা দিয়েছে, এই যে নারীবাদীর মামলা দিয়েছে, অনেক কিছু মামলা দিয়ে তাকে রিমান্ডে নেয়, তার উপরে নির্যাতন করে। এইরকম রুবেল হাওলাদারের মতো এই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা গার্মেন্টস সেক্টর, পরিবহন সেক্টর, প্রত্যেকটা কোম্পানিকে, কোম্পানির শ্রমিককে কিন্তু এই এনায়েতুল্লাহ লোকের মতো, এনায়েতুল্লাহ সন্ত্রাসীদের মতো লোকজন কিন্তু ছিন্ন করে রেখেছিল। পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম সংসার সংস্কার, আমরা চেয়েছিলাম সংস্কার, তারা দিয়েছে হাতে দুর্নীতি। পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম উন্নয়ন, তারা দিয়ে যাচ্ছে বাস। সেই বাসটা আপনারা দেখছেন যে এই দেশের বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ এবি পার্টি সহ যে ছোট ছোট দলগুলো ছিল সমস্ত দলে লক্ষ্য নষ্ট করেছে এই পুঁজিবাদী, এই সাম্রাজ্যবাদী ছাত্র দুজনের ব্যবস্থা।
এই ছাত্র ব্যবস্থাকে পদত্যাগ করতে হবে। আমার মনে হয় যে এই এনায়েতুল্লাহ, এই দুর্নীতিবাজ, এই টেন্ডারবাজ, এই মামলাবাজ, এই সন্ত্রাস, এই সন্ত্রাসদেরকে এই আসিফ মাহমুদ, এই আসিফ মাহমুদ, মাহফুজ, আসিফ নজরুল, স্বরাষ্ট্র ব্যবস্থা তারাই সুযোগ করে দিচ্ছে, তারাই কিন্তু এদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন দিচ্ছে। নয়তো কালো হাত, মাহফুজের কালো হাত, আসিফের কালো হাত, ওই অবৈধ উপদেষ্টা, ওই মানি না মানব না, ওই আসিফের কালো হাত, ওই মাহফুজের গুন্ডারা। প্রিয় দেশবাসী, আমাদের লক্ষ্য স্পষ্ট। আমাদের লক্ষ্য হচ্ছে শ্রমিক বান্ধব রাষ্ট্র। আপনারা দেখেছেন স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এই দেশের মেহনতি মানুষ, এই দেশের রিক্সা শ্রমিক, এই দেশের সিএনজি শ্রমিক, এই দেশের পরিবহন সেক্টর যে শ্রমিকগুলো আছে, গার্মেন্টস সেক্টর সহ এখন পর্যন্ত সকল শ্রমিক কিন্তু অবহেলিত। এই পরিবহনের সাথে যে শ্রম শ্রমিক ভাই বন্ধুগণ যুক্ত আছে, তাদের একটা চিকিৎসা, ভালো চিকিৎসার জন্য একটা হসপিটালের ব্যবস্থা করতে হবে। এই পরিবহন সেক্টরে যারা কাজ করছে তাদের ডিউটি একটা নির্দিষ্ট টাইমের মধ্যে দিয়ে দিতে হবে। এই পরিবহন সেক্টরে যত শ্রমিক আছে তাদের পরিবারের, তাদের সন্তানের লেখাপড়ার দায়িত্ব এই সরকারের নিতে হবে। আপনারা দেখেছেন যে একজন শ্রমিক ভাই যদি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, এই শ্রমিক ভাই তার ওয়াইফ, তার আত্মীয় স্বজন, তার পরিবার, তারা কিন্তু কোনো সুযোগ সুবিধা পায় না। কিন্তু এই অর্থনৈতিক চাকা কে পাচ্ছে? এই অর্থনৈতিক চাকা এই দেশের মেহনতি মানুষ, রিক্সা চালক, অটো চালক, এরাই এই দেশের অর্থনৈতিক চাকা ঘোরাচ্ছে। সেই জন্য এই দেশের মেহনতি মানুষ, রিক্সা শ্রমিক, অটো শ্রমিক সহ গার্মেন্টস শ্রমিক সহ যত শ্রমিক সেক্টর আছে তাদের সুযোগ সুবিধা নিয়ে এই সরকারকে কাজ করতে হবে। এই সরকার এই সরকারের কাছে আজকে শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা কিছু দাবি দেওয়া উল্লেখ করছি। তার মধ্যে প্রথম দাবি দাবি হচ্ছে এই পাঁচ আগস্টের আন্দোলনে এনায়েত খানের মতো সন্ত্রাসীরা আওয়ামী লীগকে সহযোগিতা করে আমাদের বুকের উপর গুলি চালিয়েছে, আমাদেরকে আহত করেছে, আমাদেরকে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়েছে। এদেরকে গ্রেপ্তার করে এদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে এদের বাড়িঘর বিক্রি বিক্রি করতে হবে।
ওই এনায়েতের গুন্ডারা, ওই এনায়েতের সন্ত্রাসীরা, এনায়েতের কালো হাত।
সর্বশেষ বলতে চাই, একটা দাবি হলো পরিবহন সেক্টরে যারা আছে তাদের ডিউটিটা এই সরকারকে সরকারিভাবে ফিক্স করে দিতে হবে। এই শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। শ্রমিকদের মান উন্নয়ন নিয়ে এই সরকারের ভাবতে হবে। এখানে শ্রমিকরা যেভাবে হাওয়াদার বলেছেন যে শ্রমিকের ছেলে শ্রমিক হবে, রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা হবে, পরিবহনের ছেলে পরিবহন পরিবহন চালাবে, এই বাংলাদেশ কোন অধিকার পরিষদ চায় না। আমরা চাই এই শ্রমিকের ছেলে রাষ্ট্রপতি হবে, এই শ্রমিক ছেলে এমপি হবে। আমরা এমন একটা সোনার বাংলাদেশ করতে চাই। বিভিন্ন চাঁদাবাজি চলবে না। আজকে আমি সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমার ময়মনসিংহ জেলা কর্তৃক শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র যুবক গণ অধিকার পরিষদ সকলকে আমি বলে দিতে চাই, আজকের পর থেকে এই স্থানে যদি পরিবহন হয়, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনারা লড়াই সংগ্রাম চালিয়ে যাবেন। আপনাদের পাশে আমাদের যেভাবে দাঁড়াতে হয়, যেভাবে সাপোর্ট দিতে হয়, আমরা শ্রমিক অধিকার পরিষদ দাঁড়াবো। কিন্তু এই স্টেটে কেন, সারা বাংলাদেশের কোনো স্টেটে পরিবহন সহ কোন শ্রমিক সেক্টরে চাঁদাবাজি আজকের পর থেকে ইনশাল্লাহ চলবে না। বিভিন্ন ঘোষণা দেওয়া চলবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদে যুক্ত হবেন, যুক্ত হয়ে শ্রমিক বান্ধব একটা রাষ্ট্র গঠনে সবাই ভূমিকা রাখবে। আসসালামু আলাইকুম।